রাজকীয়ভাবে বরণ করে নিচ্ছেন Sylhet এমসি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলে নির্বাচিত নবনির্বাচিত সভাপতি খান মোহাম্মদ সামিকে। এই মুহূর্তে Prime Sylhet থেকে আমি শাহরিয়ার আপনাদের সাথে যুক্ত রয়েছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমা উপজেলা থেকে এই মুহূর্তে প্রায় 2 শতাধিক মোটরসাইকেল নিয়ে রাজকীয়ভাবে মোটর শোডাউন দিয়ে সামিকে বরণ করে নিচ্ছে দক্ষিণ সুরমা উপজেলা ছাত্রদল ও ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদল সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য অগণিত নেতাকর্মীরা। এই মুহূর্তে অনেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ভালোবাসা জানাচ্ছি। ও ভাই, আপনি টান দেন। ভাই, মাঝে, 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 মাঝে। প্রায় 2 শতাধিক মোটরসাইকেল নিয়ে মোটরসাইকেল শোডাউন করে নিজ জন্মস্থানে যাচ্ছেন নবনির্বাচিত সভাপতি Sylhet এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রত্যক্ষ ভোটে কাউন্সিলে নির্বাচিত হওয়া খান মোহাম্মদ সামি। ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমা উপজেলা সামন থেকে প্রায় 2 শতাধিক মোটরসাইকেল নিয়ে বিশাল একটি মোটর শোডাউন এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। রাজকীয়ভাবে আজকে বরণ করে নিচ্ছে দক্ষিণ সুরমা উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, পাশাপাশি ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের অসংখ্য অগণিত নেতাকর্মীরা জড়ো হয়েছেন এবং মোটরসাইকেল শোডাউনের মধ্য দিয়ে আজকে রাজকীয়ভাবে বরণ করছেন এমসি কলেজ ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি খান মোহাম্মদ সামিকে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি এখানে অসংখ্য অগণিত মোটরসাইকেল রয়েছে। একটু টান দো, একটু টান দো।
স্লোগানে স্লোগানে মুখরিত এই মুহূর্তে Sylhet এর দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জের রাজপথ। আমরা এই মুহূর্তে Sylhet মৌলভীবাজার মহাসড়ক প্রদক্ষিণ করছেন মোটরসাইকেল শোভাযাত্রার মধ্য দিয়ে খান মোহাম্মদ সামি। অনেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন, সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে প্রবাসে যারা রয়েছেন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। রাজকীয় এই বরণ ভাগ্যে জুটতে সক্ষম হয়েছে খান মোহাম্মদ সামির, যিনি গত কয়েকদিন আগে এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রত্যক্ষ ভোটে ছাত্রদের প্রত্যক্ষ ভোটে তিনি নির্বাচিত হয়েছেন ছাত্রদলের কাউন্সিলে। খান মোহাম্মদ সামি এই কাউন্সিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং মহানগর জেলা ছাত্রদলের অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দেওয়া আমারে। ভাই, 600 মাইনষে দেখে। ও ভাই, একটু স্পেস তো, তানরে একটু স্পেস তো। ও ভাই, তো, ও ভাই। ভাই, সামনে যাও, সামনে যাও। ভাই, তুমি মাঝে আমাও। অসংখ্য অগণিত নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত এমসি কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি খান মোহাম্মদ সামি। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি, যে যেখান থেকে প্রাইম Sylhet এর সরাসরি সম্প্রচারে যুক্ত রয়েছেন। ভাই। আস্তে যাও, আস্তে যাও। ভাই, ও ভাই, আমরা পুরাটা দেখাইলাই একবার, তারা যাও, পরে আমরা আবার টান মারি পারি।
রাজকীয়ভাবে আজকে নিজ জন্মস্থানে বরণ করে নিল ফেঞ্চুগঞ্জ দক্ষিণ সুরমা উপজেলা ছাত্রদলের অসংখ্য অগণিত নেতাকর্মীরা নবনির্বাচিত কাউন্সিলের নবনির্বাচিত সভাপতি Sylhet এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত নবনির্বাচিত সভাপতি খান মোহাম্মদ সামিকে। ভাই, টান তো।
ও ভাই, ওখান তো আগে যাও বাবা। এই মুহূর্তে আসলে আপনারা লক্ষ্য করেছেন প্রায় 2 শতাধিক মোটরসাইকেল শোডাউনের মধ্য দিয়ে কিন্তু আজকে এই মুহূর্তে রাজপথের এই রাজপুত্রকে বরণ করতে এলাকাবাসীর ঢল নেমেছে। তার পাশাপাশি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য অগণিত নেতাকর্মীরা আজকে রয়েছেন। Sylhet এর সুনামধন্য এবং প্রাচীনতম বিদ্যাপীঠ Sylhet এর মুরারিচাঁদ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলে নবনির্বাচিত সভাপতি খান মোহাম্মদ সামিকে আজকে রাজকীয়ভাবে বরণ করছে তার নিজ জন্মস্থান। আমরা এই মুহূর্তে রয়েছি দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার বাজারে এবং ঠিক মধ্যখানে আস্তে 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 আস্তে।
ভাই, ওয়েট, ওয়েট, শোনো। যাও, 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 যাও। এই মুহূর্তে ওনার ভাইকে উনি ফুলের মালা দিবেন। ভাই, আস্তে আস্তে। হ্যাঁ? দক্ষিণ সুরমা উপজেলা থেকে শুরু করে এই মুহূর্তে রেঙ্গা হাজীগঞ্জ রেঙ্গা মাদ্রাসার সেই সম্মুখ প্রান্তে রয়েছেন মোটরসাইকেল শোভাযাত্রার মধ্য দিয়ে এই এলাকার কৃতি সন্তান, যিনি কাউন্সিলে নির্বাচিত হয়েছেন, খান মোহাম্মদ সামি। ছাত্রদলের ইতিহাসে প্রায় এক যুগের ও বেশি সময় পরে এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের কাউন্সিল অনুষ্ঠিত হয় এবং এই কাউন্সিলে সভাপতি নির্বাচিত হয়েছেন এই খান মোহাম্মদ সামি।
অসংখ্য অগণিত মানুষের ভালোবাসায় আজ সিক্ত হলেন দক্ষিণ সুরমা উপজেলার কৃতি সন্তান, এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি খান মোহাম্মদ সামি। ছাত্রদল থেকে বেড়ে ওঠা এই নেতৃত্ব একদিন জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিবে, সেই আশাটুকু আমরা রাখি। আস্তে আস্তে ভাই, ক্লাচ প্লেট দুর্বল।